আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
ভারতের মসজিদগুলো শুধু ধর্মীয় স্থান নয়, বরং শিল্প ও স্থাপত্যের অসাধারণ নিদর্শন।
দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
দিল্লির জামা মসজিদ ভারতের সবচেয়ে বড় মসজিদ, যা ২০,০০০ মানুষের ধারণ ক্ষমতা রাখে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
ভোপালের তাজ উল মসজিদ তার সোনালী গম্বুজ ও বিশাল আঙিনা নিয়ে গর্বিত।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
হায়দ্রাবাদের মক্কা মসজিদ, যা ১৬৭০ সালে নির্মিত, তার অসাধারণ স্থাপত্যের জন্য বিখ্যাত।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
চারমিনার মসজিদ, যা শহরের প্রতীক, তার চারটি মিনার দিয়ে পরিচিত। আগ্রা ফোর্টের নাগিনা মসজিদ, যা তার সূক্ষ্ম নকশার জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
মুম্বাইয়ের হাজি আলী দরগাহ সমুদ্রের মাঝে অবস্থিত, যা দর্শকদের মুগ্ধ করে। কলকাতার টিপু সুলতান মসজিদ তার উজ্জ্বল রং ও বিশাল গম্বুজের জন্য পরিচিত।
পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কল।
এই মসজিদগুলো আমাদের ইতিহাস।